নবীজি আমার সাথে সাথে বলছেন, কাল্লা, কখনো নয়, মিদআম জান্নাতে যাবে না, মিদআম জান্নাতে কখনো যেতে পারে না, মিদআম জাহান্নামে যাবে। কেন? তার কারণটা কি? ইন্না শামলাতাল্লাতী আখাযাহা ইয়াউমা খায়বার, খায়বারের যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধ করে যে গানিমাতের মালগুলো পাওয়া গিয়েছিল, সেই গানিমাতের মালগুলো বন্টন হওয়ার পূর্বে মিদাম যে গোলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম, এই লোকটা একটা চাদর আত্মসাৎ করেছিল। ফলে মিদাম কখনোই জান্নাতে যাবে না, মিদাম জাহান্নামে যাবে। লা তাশতাইলু আলাইহি নার, মিদামের শরীরের উপরে সেই চাদরটা জাহান্নামের আগুনকে উত্তেজিত করেছে। হঠাৎ করে তৎক্ষণাৎ সমস্ত সাহাবীগণ চিন্তায় পড়ে গেলেন, আহা, মিদাম তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাওদাজ নামাজ ছিল, হাওদাজ ঠিক করছিল, আর সেই সময় তীর লেগে মারা গিয়েছে, ফলে মিদাম জান্নাত যাওয়ার কথা, কিন্তু নবীজি বলছেন জান্নাত যাবে না, জাহান্নামে যাবে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, উনি বলছেন একদা এক সময় আখাজাল হাসান ইবনু আলী তামরাতান মিন তামানি সাদাকাতে, একদা এক সময় হাসান বিন আলী অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হাসান, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি, একদা এক সময় সাদকার যে খেজুরগুলো রয়েছে সে খেজুরগুলোর মধ্যে হতে একটা সাদকার খেজুর নিয়েছে। নেওয়ার পরে হাসান বিন আলীর সাথে সাথে সে সাদকার খেজুরটাকে নেওয়ার পরে ফাজআলাহা ফি ফিহি, সেই খেজুরটা মুখে ঢুকিয়ে দিয়েছে। নবীজি আমার এই দৃশ্যটা দেখলেন, দেখার সাথে সাথে বলছে, কিহ কিহ লিয়াতরাহা, হে আমার নানু জান, হে আমার নাতি জান হাসান, শোনো, তুমি আজকে এমন একটা সাদকার খেজুর খেয়ে ফেলেছো যে সাদকার খেজুর আমাদের জন্য হারাম, জায়েজ নয়। হাসান বিন আলী শোনো, কিক কিক লিয়াতরাহা, ছি ছি, তুমি কি করেছো? তুমি একটা সাদকার খেজুর ফেলে মুখে দিয়েছো, অতএব মুখ থেকে তাড়াতাড়ি করে তুমি বের করে দাও। এই দেখুন, হাসান বিন আলী অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুজন নাতি ছিলেন, হাসান আর হুসেন। তো হাসান কি করেছে, সাদকার যে খেজুরগুলো রয়েছে সেখান থেকে একটা খেজুর নিয়ে মুখে ঢুকিয়েছে, আর ঢুকানোর পরে পরে নবীজি বলছেন, কি কি ছি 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 ছি, তুমি কি করেছো নাতি?
কি করেছো নানু তুমি? তুমি সাদকার খেজুর মুখে ঢুকিয়েছো, সাদকার তো আমাদের জন্য হারাম। লিয়াতরাহা, যাতে করে ফেলে দেয় হাসান। এই জন্য নবীজি বললেন ছি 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 ছি, তুমি তাড়াতাড়ি করে ফেলে দাও। সাথে সাথে হাসান বিন আলী ফেলে দিয়েছিলেন। এই দেখুন ঈমান, এই দেখুন ইমানদার। আপনাকে আমি শুরুতেই বলেছি, আপনার রুজি যদি অবৈধ হয় তাহলে অবৈধ রুজি খেয়ে কোনো ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য কথা বলেন হবে না, কোনো ইবাদত হবে না। আপনার ইনকামের সোর্স যদি অবৈধ হয়, আপনার যদি পাঁচশো টাকা যদি হারাম টাকা ঢুকে যায় এবং সে টাকাটা খেয়ে আপনি চাল কিনেছেন, ডাল কিনেছেন, সেই রান্না বান্না করার পরে সে খাবারটা খেয়ে আপনি মসজিদে গিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ছেন আর বলছেন সুবহানাল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, আল্লাহ বলছেন লা লাব্বাইক, ফালতু, কোনো লাভ নেই। আগে তুমি বৈধ রুজি ভক্ষণ করো, আগে তুমি বৈধ রুজি ভক্ষণ করো। এই কাজটা সত্যিকারই আমাদের মধ্যে অবহেলা আছে না নেই? একটা লোক ভাবে না যে আমি যে আজকে টাকা উপার্জন করলাম তো হালাল না হারাম উপায়ে, একজনও মানুষ এই বিষয়ে চিন্তা ভাবনা কথা বলেন করে না। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আমার উম্মতেরা শোনো, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। হে আমার উম্মতেরা শোনো, যে মানুষের দেহটা হারাম মাল দিয়ে গঠিত, সে দেহ লা ইয়াদখুলুল জান্নাতা, সেই দেহটা জান্নাতে প্রবেশ করবে না। যদিও এই লোকটা বিশাল বড় বিশাল বড় হজ করে এসেছে, একবার তাহাজ্জুদের নামাজ পড়েছে, তবুও এই লোকটা জান্নাতে প্রবেশ কথা বলেন করবে না। কেন? তার যেহেতু রুজি ছিল অবৈধ, সে যে খাবারটা খেয়েছিল, সে যে পোশাক পরিধান করেছিল, সে যে খাবারটা খেয়েছে, সে দেখা গেলো যে জল পান করেছে, যে কলটা কিনে নিয়ে এসেছিল, ওই কলটা দেখা গেল হারাম টাকা দিয়ে, এবং সে হারাম টাকা সে কলে থেকে জল উঠিয়ে সে জল পান করছে। সে জল পান করে যদি আপনি সাজদায় ঠুকে ঠুকে যদি আপনি কপালে দাগ পড়িয়ে দেন, তবু আল্লাহর কাছে কোনো ইবাদত গ্রহণযোগ্য হবে না। হে ভাবক ভেবে দেখো বৈশা নিরালয়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বৈশা নিরালয়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। খাটে মমিন নেই কো দেশে, মুসলিম চলে কাফের বেশে। খাটে মমিন নেই কো দেশে, মুসলিম চলে কাফের বেশে। কথাবার্তায় ব্যবহারে বেদুইন বুঝা যায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? নামাজ রোজার ধার ধারে না, সত্য কথা কেউ বলে না, নামাজ রোজার ধার ধারে না, সত্য কথা কেউ বলে না, মিথ্যা আর চগলিব না করিয়া বেড়ায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? হে ভাবক ভেবে দেখো বৈশা নিরালয়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? মাথায় কাপড় দেয় না নারী, বুকে পিঠে দেয় না সারে, মাথায় কাপড় দেয় না নারী, বুকে পিঠে দেয় না সারে, বেহায়া বেগানা নারী ঘুরিয়া বেড়ায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? হে ভাবক ভেবে দেখো বৈশা নিরালয়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? জালিম অত্যাচারে কত, জমির আইল কাটে কত, জালিম অত্যাচারে কত, জমির আইল কাটে কত, পরের জমি ছোট করে নিজেরটা বাড়ায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? হে ভাবক ভেবে দেখো বৈশা নিরালয়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? অফিস গুলি ঘুষে গরম, অফিসারদের নেই কো শরম, অফিস গুলি ঘুষে গরম, অফিসারদের নেই কো শরম, পাটে পাই এলে তারা ঘুষের হাত বাড়ায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? হে ভাবক ভেবে দেখো বৈশা নিরালয়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? লোক যায় কোর্ট কাচারিতে হাকিম বাবুর বিচার পেতে, লোক যায় কোর্ট কাচারিতে হাকিম বাবুর বিচার পেতে, ঘুষ দিলে তোর খুনের দায়ে রেহাই পেয়ে যায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? আলিম ফাজিল মুফতি আনে, কোরআন হাদিস সবাই জানে, আলিম ফাজিল মুফতি আনে, কোরআন হাদিস সবাই জানে, এজমাকে আসে টেনে আনে ফতোয়ার বেলায়। গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? হে ভাবক ভেবে দেখো বৈশা নিরালয়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়?
জি, বর্তমানে আমাদের এরকম অবস্থা, তাই তো? তো শুনে রাখুন, যদি আমাদের এরকম অবস্থা হয়, আমরা যদি হারাম পন্থায় যদি টাকা পয়সা উপার্জন করি এবং তা নিয়ে যদি আমরা ভক্ষণ করি, আমরা এর আগে হাদিসটা শুনলাম, তার কারণে আপনাকে জাহান্নামে যেতে হবে। দেখুন, প্রমাণস্বরূপ হাজরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস আলোচনা করি। হাজরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা গোলাম ছিল। কি বললাম? একটা গোলাম ছিল। সে গোলামের নাম হচ্ছে মিদআম। তো সে মিদআম গোলাম একদা এক সময় ইয়াহুত্তু রাহলান লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদা এক সময় মিদআম নামে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে গোলামটা ছিল, সে গোলামটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সওয়ারির হাওদাজ ঠিক করছিল, হাওদাজগুলোকে নামাচ্ছিল। হঠাৎ করে মিদআম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাওদাজ নামাচ্ছিল, ঠিক করছিল। হঠাৎ করে এই যে আসাবাহু সাহমুন আয়রুন ফাকাতালাহু, দূর থেকে একটা তীর এসে মিদআমের শরীরে লেগে যায়। যখনই একটা তীর এসে মিদআম নামে গোলামটা শরীরে লেগে গেল, পিঠে লেগে গেল, শরীরে লাগার সাথে সাথে ফাকাতালাহু, গোলাম সাথে সাথে মারা গেল। ফলে সাহাবীরা সবাই আনন্দে উল্লাস, হানি আল্লাহুল জান্নাহ, আহ কি মিদামের মজা, কি মিদামের এত বড় আনন্দ যে মিদাম আজকে মারা গিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাওদা ঠিক করতে করতে মিদাম মারা গিয়েছে। ফলে মিদাম জাহান্নামে যাবে না, মিদাম জান্নাতে যাবে। হবে কি হবে না? মিদাম যাবে কোথায়? জান্নাতে যাবে। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাওদাজ ঠিক করতে করতে ঠিক করছে, আর ইতিমধ্যে দূর থেকে একটা তীর এসে মিদামের শরীরে লেগে গেল। তো মিদাম সাহাবীদের কথা মতে যাবে কোথায়? জান্নাতে যাবে। এটা আমাদেরও মাঝে কথা যে উনি জান্নাতে যাবেন, কিন্তু নবীজি আমার সাথে সাথে বলছেন কাল্লা, কখনো নয়, মিদাম জান্নাতে যাবে না, মিদাম জান্নাতে কখনো যেতে পারে না, মিদাম জাহান্নামে যাবে। কেন? তার কারণটা কি? ইন্না শামলাতাল্লাতী আখাযাহা ইয়াউমা খায়বার, খায়বারের যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধ করে যে গানিমাতের মালগুলো পাওয়া গিয়েছিল, সেই গানিমাতের মালগুলো বন্টন হওয়ার পূর্বে মিদাম যে গোলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম, এই লোকটা একটা চাদর আত্মসাৎ করেছিল। ফলে মিদাম কখনোই জান্নাতে যাবে না, মিদাম জাহান্নামে যাবে। লা তাশতাইলু আলাইহি নার, মিদামের শরীরের উপরে সেই চাদরটা জাহান্নামের আগুনকে উত্তেজিত করেছে। হঠাৎ করে তৎক্ষণাৎ সমস্ত সাহাবীগণ চিন্তায় পড়ে গেলেন, আহা, মিদাম তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাওদাজ নামাজ ছিল, হাওদাজ ঠিক করছিল, আর সেই সময় তীর লেগে মারা গিয়েছে, ফলে মিদাম জান্নাত যাওয়ার কথা, কিন্তু নবীজি বলছেন জান্নাত যাবে না, জাহান্নামে যাবে। তার কারণে মিদামের কথা ভেবে সমস্ত সাহাবীরা সে তাদের সে তাদের জুতার চাপ্পলের ফিতাগুলোকে নিয়ে আসতে লাগলো সাহাবীগণেরা। আর যে জুতার চাপ্পলের ফিতাগুলোকে নিয়ে আসার পরে বলছে, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে দেখুন আমার পায়ে জুতো চাপ্পলের যে চাপ্পলের যে ফিতাটা রয়েছে, সেই ফিতাটা যদি হারামের হয়, সে ফিতাটা যদি আমি কারো চুরি করে থাকি, তাহলে ফিতাটাকে আমাকে জাহান্নামে নিয়ে যাবে। নবীজি আমার বললেন, ওরে আমার সাহাবীরা, ওরে আমার উম্মতিরা শোনো, সেরা কোন আও সেরা কানে মিনান নার। ওরে আমার সাহাবীরা শোনো, একটি ফিতা দুটি ফিতা নয়, একটা হলেও দুটো হলেও যদি অপরের হয়, যদি হারামের হয়, তার কারণে জাহান্নামে যেতে হবে। জি, বাড়ি এখানে নাকি? গঙ্গা, তাহলে আল্লাহ কিছু দেন দেন দেন, আছে আছে, সত্যি বলছেন? হ্যাঁ, ওয়াইনাল মুসলিমা সাদেকুন লা ইয়াকযাব ওয়ালা ওয়ালা ইয়াগুসু। হ্যাঁ, যে মুসলিম মিথ্যা কথা বলে না, ধোকাও দেয় না। ফলে হতে পারে আমার ভাইয়ের কাছে একশো টাকায় ছিল, যা হোক যে উদ্দেশ্যে যে নিয়াতে আমার ভাইজান একশো টাকা আল্লাহর রাস্তায় দান করেছে, হে পরওয়ারদিগারে আলাম, তুমি সে দানকে কবুল করে নিও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। তিনার হায়াতকে বৃদ্ধি করে দিও এবং তিনার যদি কোনো অসুখ বিসুখ থাকে আল্লাহ এই দানের মাধ্যমে অসুখ বিসুখকে দূর করে দিও, রুজি রোজগার আল্লাহ তুমি বরকত দিও, ইনকামের পথটা তুমি আল্লাহ বাড়াইয়া দিও। যদি আল্লাহ তার কোনো আত্মীয় স্বজন যদি কবরে শুয়ে থাকে এবং যদি কোনো আজাবের মৃত থাকে আল্লাহ তুমি সে এই একশো টাকা দানের মাধ্যমে সে কবরে আজাবকে দূর করে দিও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। তাহলে আমরা এই হাদিসটার দ্বারা কি বুঝতে পারলাম? যে আপনার যদি ইনকামের পথ, আপনার যদি টাকা পয়সা হারাম হয়, তাহলে সে হারাম টাকাই আপনাকে জাহান্নামে কথা বলেন নিয়ে যাবে। অথচ আপনি দেখা গেল যে তাহাজ্জুদের নামাজও পড়েছেন, দেখা গেল আপনি হজও করেছেন, দেখা গেল আপনি পাঁচ ওয়াক্তের নামাজও পড়েছেন, তথাপিও যদি আপনার ইনকামের সোর্স, আপনার রুজি, আপনার পোশাক যদি হারামের হয়, তাহলে সে ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। আপনাকে এই হারাম পোশাকই, হারামে রুজিটাই আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। জি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, নবীজি আমার বলছেন, ইন্না রিজালান ইয়াতাখাওয়াসুনা ফি মালিল্লাহি ইয়াউমাল কিয়ামাতি। ওরে আমার উম্মতিরা শোনো, যে ব্যক্তি অন্যায়ভাবে কারো সম্পদ দখল করবে, নবীজি আমার বলছেন ফালাহুমুন নারু ইলা ইয়াউমিল কিয়ামাতি, কিয়ামতের দিনে এই লোকটা জাহান্নামে যাবে। তাহলে স্পষ্ট ক্লিয়ার হাদিস যে আপনি যদি এবাদত করে, আমি একটু আগেই বললাম, এবাদত করে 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 যদি আপনি কপালে দাগ ফেলে দেন আর আপনার ইনকামের সোর্স যদি হারাম হয়, আপনি যে রুজি খেয়ে আপনি যে ইবাদত করেছেন যদি এরকম হয়, সে ইবাদত আপনাকে বাঁচাবে না। জি, বলছিলাম যে আমরা এরকম করি কেন? বর্তমান সময় দেখবেন এক মানুষ আর এক মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করে, হারাম টাকা পয়সা উপার্জন করে, ছিনতাই করে। আমার নবীজি বলছেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিনুন, কোন জেনাকার ব্যক্তি মুমিন থাকা অবস্থায় জেনা করতে পারে না। ওয়ালা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিনুন, কোন চোর মুমিন থাকা অবস্থায় চুরি করতে পারে না। ওয়ালা ইয়ানতাহিবু নুহবাতান জাতা শারাফিন ইয়ারফাউ নাস ইলাইহি ফিহি আবসারহুম, কোন ব্যক্তি মুমিন থাকা অবস্থায় ছিনতাই করতে পারে না, টাকা পয়সাকে কারো অপরের টাকা পয়সাকে ভক্ষণ করতে পারে না। কোন মুমিন অন্য অন্য মানুষের টাকা পয়সাকে চুরি করতে পারে না। নবী যেমন বলছেন তারপরে ওয়ালা ইয়াগুল্লু আহাদুকুম হিনা ইয়াগুল্লু ওয়া হুয়া মুমিনুন, কোন মানুষ অপর মানুষের আমানতকে, বিশ্বাসকে বিশ্বাসঘাতকতা করতে পারে না, আমানতের খেয়ানত করতে পারে না। দেখবেন বর্তমান সময়ে আমাদের সমাজে কি হয়, ধরে নেন আমরা কাউকে বিশ্বাস করে মসজিদের ক্যাশিয়ার বানালাম, বানায় কি বানায় না? কোথায় বানায়? বানায়। দেখবেন প্রায় মসজিদে দেখবেন একটাই অবজেকশন যে ওরা টাকাকে খেয়ে নিচ্ছে, খেয়ে নিচ্ছে, খেয়ে নিচ্ছে। এরকম হয় কি হয় না? তো খায় কি খায় না, আমার যতটুকু জানা মতে ওরা সে টাকাগুলোকে নিয়ে বিজনেসও করে, করে না? বিজনেসও করে। ফলে এতে সমাজের মধ্যে একটা কলহ বিবাদ সৃষ্টি হয়। ফলে ওই সমাজটা দেখবেন ধীরে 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 নষ্ট হয়ে যায়। ফলে দেখবেন আগামীতে ওই মসজিদ থেকে আর জালসা করার ইচ্ছা থাকে না, মানুষের মন মানসিকতা থাকে না যে দান দিয়ে কি হবে, দান দিচ্ছি তো ওরা তো টাকা পয়সা নিয়ে এদিক ওদিক করছে, বিজনেস করছে। এটা হয় সমাজে। তবে সাবধানতা অবলম্বন করুন। অতর হাদিসটা যে আমি পাঠ করলাম যে কোনো ব্যক্তি মুমিন থাকা অবস্থায় কারো আমানতের খেয়ানত করতে পারে না, বিশ্বাসঘাতকতা করতে পারে না। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনগণ বলেছেন, যদি কোনো মুমিন ব্যক্তি কারো পয়সা যদি চুরি করে, কারো যদি টাকা পয়সা ছিনতাই করে, কারো যদি টাকা পয়সা ডাকাতি করে, কারো যদি টাকা পয়সা অন্যায় পন্থায় নিয়ে নেয়, সেই ব্যক্তিকে মুমিন হওয়ার জন্য তওবা করতে হবে, নচেত সেই ব্যক্তি প্রকৃত মুমিন হতে কথা বলেন পারে না। আমরা এগুলো করি কেন? আমরা এই যে মানুষের হক মেরে দিই, টাকা পয়সা মেরে নিই, বা অন্যায় পন্থা, পাঁচজন ভাই আমরা রয়েছি, সে পাঁচজনের মধ্যে দেখা গেল এক ভাইকে মালিক বানিয়ে দিই, বানায় না, এক ভাইকে মালিক বানিয়ে দিলাম, ভাই তুমি দেখাশোনা করো, আমরা বিদেশে খাটে। এবার আমরা বিদেশে খাটতে লাগলাম, সে কি করলো, টাকা মেরে বসে আছে। শেষ পর্যন্ত পাঁচ বছর ছয় বছরের পরে দেখা গেল যে ওর কাছে চল্লিশ লাখ টাকা, আর এগুলো ভাই সব ফকির হয়ে গেছে। এর মানে কি, টাকা পয়সা মেরেছে। এই যে একটা হারাম পন্থা, বিশ্বাসঘাতক। তাহলে আমরা এগুলো করি কেন? একটাই কারণ, আমরা দুনিয়াকে ভালোবেসেছি, তাই তো? দুনিয়াকে ভালোবেসেছি তার কারণে। তবে এই দুনিয়াটার দাম কতটুকু আমাদের জানা আছে? আপনার জানা আছে? জানুন, দুনিয়া হলো ক্ষণস্থায়ী জায়গা, আখেরাত হচ্ছে চিরস্থায়ী জায়গা। দুনিয়া একজন মুসলমানের জন্য কারাগার স্বরূপ, কাফেরের জন্য বেহেশত স্বরূপ। দুনিয়ার ভোগ বিলাস মুমিনের কাম্য নয়, দুনিয়াদারি ফাঁদে আটকে পড়া জ্ঞানী মুসলিমের কাজ নয়। এই দুনিয়া হচ্ছে একটা সরাখানা, সরাইখানা, মেঘের ছায়া, নিদ্রিত স্বপ্ন, বিষমাখা মধু, সুসজ্জিতা সুরভিতা বিষকন্যা। এ দুনিয়া হলো পাপে ধরাধাম বঞ্চনা, অভিশাপময় শয্যাগৃহ। একজন কবি বলছেন এ দুনিয়া সম্পর্কে যে দুনিয়াটা হচ্ছে পাপের পঙ্কে পূর্ণ পদ্ম, ফুলে ফুলে হেতা পাপ, সুন্দর এই ধরা ভরা শুধু বঞ্চনা অভিশাপ। তবে সে দুনিয়ার জন্য মানুষের এত দুঃখ কিসের, এত আফসোস কিসের? যদি টাকা পয়সা কম হয়ে যায় আমরা না শুকরি করি, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করি না। এরকম বান্দা আমরা আছি কি আছি না? নাই। এখন যদি আপনাদের বলা হয় যে বাপজানেরা আমার, আপনারা যে বসে আছেন আল্লাহর রাস্তায় পাঁচশো টাকা করে আপনারা দান করুন, তো কে কে দেবেন একটু হাত তুলেন দেখি। আপনাদের উদাহরণ দিব, দান দিতে হবে এরকম কথা নেই, আপনাদের উদাহরণ দিব দুনিয়া সম্পর্কে। কে কে দিবেন? কেউ দেবেন না। যাই হোক, একজন আমার বাপজান, একজন আমার একবারে মানে বাপজান মানে আমার বন্ধুর বাপজান, ঠিক আছে, আমার একটা ক্লোজ ফ্রেন্ডের বাপজান আমার হাত তুলেছেন যে পাঁচশো টাকা দান করবো। বাদ বাকি আপনারা কি দান দেবেন না? দান দেবেন না কিসের জন্য? দুনিয়াকে ভালোবাসছেন। আচ্ছা, একটু দানটা আপনার দিয়ে দেন ইনশাল্লাহ, পরে তখন আবার হাজ আলোচনা হবে। যার একজন বাপজান আমার মাশাআল্লাহ পাঁচশো টাকা আল্লাহ কত, পাঁচশো টাকা আল্লাহ রাস্তা দান করে। হে বাপজান আমার, হে বাপজান আমার, হে পরওয়ারদিগারে আলম, আমার বাপজান যে উদ্দেশ্যে পাঁচশো টাকা তোমার রাস্তা দান করেছে, আল্লাহ আল্লাহ গো তুমি সে উদ্দেশ্যকে কবুল করে নিও। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা এ কে দিল? এটা কে দিয়েছে?
তুমি দিলা? তোমার আম্মু দিয়েছে নাকি? মাশাআল্লাহ, একজন বোন আমার এসে সাড়ে পাঁচশো টাকা, হে পরওয়ারদিগার আলম তোমার রাস্তায় সাড়ে পাঁচশো টাকা দান করেছে আল্লাহ। যে উদ্দেশ্যে আমার বাপজান আমার পাঁচশো টাকা দান করেছে, কিছু পারা যাবে না বেশি? আর কিছু দেন। মাস মাশাআল্লাহ, আমার একবারে প্রিয় বন্ধু, হ্যাঁ একবারে আমার উঠা বসা বাপজান আমার, সে তিনি আল্লাহর মসজিদকে ভালোবেসে পাঁচশো টাকা দিয়েছেন, আরো পাঁচশো টাকা দেবেন ইনশাআল্লাহ, আশাবাদী। আর বাপজান আমার যা দুশো টাকা দান করলেন তো সাতশো, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আরেকজন বাপজান আমার পাঁচশো, এখানে ভাই নাকি বোর্ড নম্বর, ইয়া তো আর কিছু করা যাবে না, পার্শ্ববর্তী এলাকা মানে প্রতিবেশীর হক বেশি। আচ্ছা অসুবিধা ইনশাআল্লাহ, আল্লাহ বলেছেন যে মানে অসুবিধার সময়ে দান বেশি দিতে হয়, এটা হাদিসের কথা, তাহলে আল্লাহ সে অসুবিধাটাকে দূর করবে। তো আর পাঁচশো টাকা দেন ইনশাআল্লাহ, দেন বাপজান আমার, একটা আবদার রাখেন। আচ্ছা আর দুশো এটা পারবেন না? আর একশো কোম্পানির কথা রাখেন, নাই নিয়ে আসেননি। যাই হোক বাপজান আমার লিখিয়ে দেন, দিয়ে দিবেন কাল পরশুতে। হ্যাঁ
ছাড়েন বাকি লোক।
যাই হোক বাপজান আমার পাঁচশো টাকা হে পরওয়ারদিগার আলম তোমার রাস্তা দান করেছে, আল্লাহ তুমি সে দানকে কবুল করে নিও। বাপজান আমার আপনারা কেউ কি আর আছেন? বক্তা সাহেব চলে এসেছেন, উস্তাজুল মোহতারাম, আমি শেষ করে দিচ্ছি। তো যাই হোক আপনারা অবশ্যই পরে দান দেবেন, আমি আশাবাদী। তবে আমার যে বক্তব্যের বিষয় ছিল বৈধ রুজি, আপনারা সদা সদা সর্বদা চেষ্টা করবেন বৈধ রুজি ভক্ষণ করা। তার কারণ বৈধ রুজিটা হচ্ছে আপনার মেন। রুজি যদি আপনার হারাম হয় এবং তাহাজ্জুদে যদি নামাজ পড়েন সেটা আপনার কাজে লাগবে না। আপনার যদি ইনকামের সোর্স যদি হারাম হয়, আর ওই ইনকামে হারাম টাকা দিয়ে যদি আপনি একবার নয় যদি একশো বার হজ করে আসেন, হারাম টাকা দিয়ে আপনার সে হজ আল্লাহর রাস্তায় কবুল হবে না। কাজে আল্লাহর কাছে এটা প্রার্থনা করুন, হে পরওয়ারদিগার আলম আমরা যেন সদা সর্বদা বৈধ রুজি ইনকাম করতে পারি, তার তুমি ক্ষমতা দিও। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। এখান থেকে আমার বক্তব্য ইতি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।